এটা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই ধরনের নারীদেরকে দিয়া এই কমিশন গঠন হয় না। এই ধরনের নারী দ্বারা কমিশন গঠন হয়। পশ্চিমা দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে এই ধরনের নারী দ্বারা কমিশন গঠন হয় না। বাংলার তৌহিদি জনতা এবং আজকের এই মহাসভা সমাবেশ এই কথা প্রমাণ করে যে এই কমিশন চায় না এবং তাদের প্রতিবেদনও বাংলার তৌহিদি জনতা চায় না। এই জন্য আপনি এই কমিশনকে এবং এই কমিশনের যে প্রস্তাবনাগুলো কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক হয়েছে, এগুলা সবগুলো বাতিল করে নিন। আমাদের হেফাজতের আমিরের নিকট আমার আহ্বান এবং আমার আবেদন যে তারা ধর্মকে অবমাননা করেছে, এই জন্য সংবিধান লঙ্ঘন করেছে, এই জন্য তাদের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করতে হবে, ধর্ম অবমাননার মামলা করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক।